আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আজকে খুব সকাল সকালে আমি চলে আসছি আমার গাছে আজকে কি কি সবজি হয়েছে আর কি কি সবজি গাছ আছে সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে আমি আমার ছেলের ভিডিও দিয়ে শুরু করলাম। ও হাঁসের পেছন পেছন দৌড়াইতাছে, হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়েছে, দেখো কত সুন্দর। আর প্রথমে আমি চলে আসলাম আমার দুন্দুল গাছতলায়। দেখো আমার কাছে কত সুন্দর দুন্দুল হয়েছে, এটা লম্বা জাতের দুন্দুল, আর এটা খেতেও খুব মজা। আর এই সময় তো দুন্দুল হয় না, তাই খেতে বেশি মজা লাগে। আর এগুলো হচ্ছে খাটো জাতের দুন্দুল, এই দুন্দুলগুলো খেতে খুব মজা লাগে। এই যে দেখো এখানে আরো একটা আছে। তারপরে চলে যাচ্ছি আমি লাউ শাক গাছতলায়। এই যে দেখো লাউ শাকগুলো কত সুন্দর আর কত নরম, পাতাগুলো কি মোটা, লম্বা লম্বা সুন্দর মোটা হয়েছে, নাদুস নুদুস। এই লাউ শাকগুলো খেতেও খুব মজা লাগে। দেখো একদম গাছের উপর উঠে দিতেছে, একদম সবুজ। তারপর চলে গেলাম আমি আমার বরবটি গাছতলায়। দেখো কত বরবটি হয়েছে মাশাআল্লাহ, এই বছর অনেক বরবটি খাইছি। এখানে আমি একটা বরবটির চারা লাগাইছিলাম, আর ওই একটা চারা থেকেই আল্লাহর রহমতে অনেক বরবটি খাইছি এবছর। বরবটিগুলো অনেক মোটা সোটা হয় আর খেতেও খুব মজা লাগে। আর সকাল সকালে আমার ছেলে গাছ থেকে কতগুলো বরবটি পেয়ে নিয়ে আসছে আমার ছোট ছেলে। এই যে দেখো গাছের নিচে একদম ঝুলা ঝুলা ছিল, ওইগুলো ও টেনে টেনে ছিঁড়ে আনছে। তারপরে চলে যাচ্ছে আমি আমার সিম গাছের বাগানে। এই যে দেখো সিম গাছগুলো কত সুন্দর হয়েছে আর অলরেডি ফুল আসতেও শুরু করে দিছে। আর এই গাছের সিমগুলো খেতেও খুব মজা লাগে।
কইটি বড় বড় মাছ এখানে
আর এই যে এইদিকে দেখো আমি আমার টবের মধ্যে মরিচ গাছ লাগাইছি, এগুলা লম্বা লম্বা মরিচ। এবার আমি টবেই চাষ করছি। আর এটা হচ্ছে বোম্বাই মরিচের চারা, এটাকে তোমরা অনেকে নাগা মরিচ হিসাবে চিনো। তারপরে চলে গেলাম আমি আমার বেগুন গাছতলায়। এই যে দেখো বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে আর পাতাগুলো কত বড় বড় হয়েছে। এই যে দেখো এইদিকে আমার বড়ই গাছে অনেক বড়ই ধরছে, অনেক ফল আসছে মাশাআল্লাহ। দুই বছর যাবত এই গাছটায় ফল আসতেছে। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে দেখো আমার ছোট্ট একটা গাছে অলরেডি ফল আসতে শুরু করে দিছে। এই গাছটার বয়স মাত্র এক বছর, এক বছর এইটার মধ্যে ফল আসতে শুরু করেছে। এই যে দেখো কত সুন্দর ফল আসছে। তারপরে চলে যেতেছে আমি আমার ভেন্ডি গাছতলায়। আর দেখো ভেন্ডির সিজন না এখন, গাছগুলো খুব বেশি ভেন্ডি হচ্ছে না, এই দশটা বিশটা করে হচ্ছে কয়েকদিন পর পর। আর এই সময় ভেন্ডিটাও খেতে খুব মজা লাগে, যেহেতু সিজন না এখন।
এরপরে দেখো আমার কচু গাছগুলা, এই কচু গাছগুলা মানুষের মতো অনেক বড় হয় আর এত মজা হয় কচুগুলা, একটুও গলা ধরে না। আর সবশেষে চলে গেলাম আমি আমার পেঁপে গাছের নিচে। এই যে দেখো মাশাল্লাহ অনেক পেঁপে হয়েছে এই বছর, কাঁচা পাকা অনেক পেঁপে খাইছি। তো আপুরা তোমাদের কেমন লাগলো আমার গাছ বাগানের গাছগুলো দেখে, তো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।